রাজ্য সেবা দলের চেয়ারম্যান শ্রী নিত্যগোপাল রুদ্রপাল মহাশয়, আমাদের ছাত্র কংগ্রেসের নেতৃবৃন্দ, সমবেত প্রদেশ কংগ্রেস, জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেসের শাখা সংগঠন সহ বিভাগীয় নেতৃবৃন্দ, সমবেত এই গণ অবস্থানে অবস্থানকারী আমার সহযোদ্ধা ভাই ও বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, পথ চলতি সমস্ত শ্রোতা এবং এই অঞ্চলে সুনাগরিকবৃন্দ, সবাইকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এবং গণ অবস্থানকারীদের পক্ষ থেকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। যে সাত দফা দাবি আজকে এখানে উত্থাপিত হচ্ছে, সারা রাজ্যের প্রতিটা জেলায় আজকে এই চারটি শাখা সংগঠনের আহ্বানে এই কর্মসূচি পালিত হচ্ছে। এটা প্রয়োজন ছিল না যে এখানে গণঅবস্থান করে এই দাবি উত্থাপিত করতে হবে এই সরকারের তাদের সম্মুখে। একটা সরকার পরিবর্তন হয় দু হাজার আঠারো সালে। পরিবর্তনের আগে এই কথাগুলি এই সরকারের পক্ষ থেকে তৎকালীন সময়ে তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই রাজ্যের যারা নেতৃত্বে ছিলেন জনগণের সম্মুখে রেখেছিলেন। জনগণ ভেবেছিলেন যে পরিবর্তনের সাথে সাথে হয়তো তাদের প্রতিশ্রুতি অনুযায়ী সাধারণ মানুষের তাদের যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বিশেষ করে যুব সম্প্রদায়ের, রাজ্যের মানুষের তাদের নাগরিক নিরাপত্তা, আইন শৃঙ্খলাজনিত উন্নতি, যা তৎকালীন সময়ে ভেঙে পড়া এই আইন শৃঙ্খলার একটা উন্নতি হবে, নারীদের নিরাপত্তা প্রদান করা হবে এবং শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও একটা আমূল পরিবর্তন আসবে। ভেঙে পড়া পর্যদস্ত শিক্ষা ব্যবস্থায় নতুনভাবে আবার এই রাজ্যের শিক্ষা বিপ্লব শুরু হবে। এই রাজ্যের জাতি উপজাতি বিভিন্ন অংশের মানুষের তাদের উন্নয়নে একটা সরকার যে প্রতিশ্রুতি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী আদিবাসীদের যেমন উন্নয়ন হবে, সাধারণ মানুষের উন্নয়নের ক্ষেত্রেও এই সরকার দায়িত্ব পালন করবে। এই রাজ্যের শ্রমিক বলুন, কৃষক বলুন, মেহনতি মানুষ যারা তাদের মজুরি বৃদ্ধি সহ তাদের দৈনন্দিন কাজকর্মে সরকারের সহায়তা পাবে, সরকারের সহায়তায় যে সুবিধাগুলি প্রদান করার কথা সেদিন শোনানো হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে একটা সরকার এই শ্রমিক মেহনতি মানুষের উন্নয়নে কাজ করবে। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যখন ঊর্ধ্বগতি, অসহনীয় অবস্থায় যখন মানুষ, আমরা দেখেছিলাম এক সময় কেন্দ্রে কংগ্রেস সরকার থাকাকালীন সময়ে এই দেশের বিজেপি দল তারা মেহঙ্গাইয়ের কথা বলেছে, দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলেছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর নিয়ে তারা কটাক্ষ করেছে। তারা বলেছিলেন যে সরকার গঠন করার পর দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করবেন, বিশেষ করে পেট্রোল, ডিজেল, কেরোসিন সহ গ্যাসের মূল্য নিয়ন্ত্রণ করে মানুষকে আরো কম খরচে এই সরবরাহ করার প্রতিশ্রুতি রেখেছিলেন। শুধু তাই নয়, তুল্যমূল্য বিচারে তারা সেদিন বলেছিলেন যে যেখানে টাকার দর নিম্নগামী, টাকার দর নিম্নগামী মানেই একটা সরকারের ব্যর্থতা। আজকে সারা দেশের পরিস্থিতি এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন করার কথা বলে সরকারে বসেছেন, দ্রব্যমূল্যের দাম এমন জায়গায় নিয়ে গেছেন সাধারণ মানুষ, এই রাজ্যে বসবাসকারী মানুষের নাভিশ্বাস উঠে গেছে। পেট্রোল, ডিজেল, গ্যাস, কেরোসিন থেকে শুরু করে সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি প্রতিদিন এমন একটা পর্যায়ে যাচ্ছে যা ধরা ছোঁয়া নাগালের বাইরে চলে যাচ্ছে। এমনকি এই রাজ্যে যারা প্রতিশ্রুতি রেখেছিলেন যে কালোবাজারি বন্ধ করে এই রাজ্যে বাজার নিয়ন্ত্রণ করবেন, ব্যবসায়ী সহ ক্রেতা বিক্রেতা সকলের স্বার্থ রক্ষা করে একটা সরকার পরিচালনা করবেন। আজকে কালোবাজারির হয়ে এই সরকার কাজ করে চলেছে এবং নেশার ক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ হলো নেশামুক্ত রাজ্য গড়ার কথা বলেছিল। নেশা বিরোধী অভিযান করে এই রাজ্যকে, রাজ্যের যুব সমাজকে, এই রাজ্যের মানুষের, বিশেষ করে অভিভাবক এবং যারা সুনাগরিক তাদের পরিবারের যারা নেশার জন্য নানাভাবে ক্ষতিগ্রস্ত, ডি এডিকশন সেন্টারে গিয়ে অভিভাবকদের চোখের জল ফেলতে হয়েছে, তাদের কাছে এই বার্তা তারা শুনিয়েছিলেন যে আমরা নেশামুক্ত রাজ্য করব। এই সাতটা দাবির মধ্যে এই দাবিগুলি অন্তর্ভুক্ত। সুদীপবাবু বিস্তারিত বলেছেন, খুব বেশি না বললেও একটা বিষয় আজকে রাজ্যবাসীর কাছে বলতে চাইছি। এই গত প্রায় আট বছর এই রাজ্যে বিজেপি সরকার, আট বছরে দুজন মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি। প্রথমজন ছিলেন বৈজ্ঞানিক, দার্শনিক। ওনার চার বছর রাজত্বকালে ওনার যে দর্শন আমরা পেয়েছি এবং যে কথা উনি নেশা নিয়ে বলেছেন, আমি জানি না বিলাতি মদের দোকান বাড়লে, বাংলা মদের দোকান বাড়লে, ওই কান্ট্রি লিকারের দোকান বাড়লে, লাইসেন্স পারমিট দিলে এই রাজ্যটা কি নেশামুক্ত হয় না নেশাযুক্ত হয়? ওই দার্শনিকের কাছে আমার এই প্রশ্ন। কেন্দ্রীয় নেতৃত্ব জেনে বুঝে ওনাকে এই রাজ্য থেকে সরিয়েছেন। যখন সরিয়েছেন, মানুষ তারা আশা করেছিলেন যে আমরা এবার যাকে পাব নিশ্চয়ই উনি ভালো কিছু করবেন, ভালো কিছু করারই কথা। একজন ছিলেন বৈজ্ঞানিক দার্শনিক, এখন যিনি যাকে দায়িত্ব দিয়েছেন উনি প্রফেসর ডাক্তার, উনি প্রফেসর, উনি ডাক্তার। অন্তত স্বাস্থ্য বিজ্ঞানের উন্নতির কথা মানুষ ভাবতেই পারেন, মানুষ ভাবতেই পারেন যে এই রাজ্যবাসী সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা ফ্লেক্সে যত বিজ্ঞাপন দেখি, সুশাসনের কথা শুনি, আমরা যত ফ্লেক্সে চেহারা দেখি, বিজেপি দলের চুনোপুটি থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রীদের যত চেহারা ভেসে উঠে, আর এই রাজ্যবাসীর চেহারা যখন আমরা দেখি, করুণ থেকে করুণতর আর্তনাদের করুণ কণ্ঠের চেহারা আমরা এই রাজ্যের মানুষের মধ্যে এই ছবি দেখি। রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে? এই রাজ্যের মানুষের অর্থে উন্নয়নের কথা, এই রাজ্যের মানুষের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হওয়ার কথা, এই রাজ্যের গরিব অংশের মানুষ, পাহাড়ে বসবাসকারী আদিবাসী, সমতলে গরিব অংশের শ্রমিক মেহনতি মানুষ, আজকে তাদেরকে কিভাবে নিষ্পেষিত করা যায়, তাদেরকে কিভাবে ওই বিজেপি দলের ভয় ভীতির মধ্যে কেন্দ্রীভূত করে নির্বাচনে জয়লাভ করা যায়, আর নির্বাচন ধারাবাহিকভাবে এই নির্বাচনে সন্ত্রাস, ভয়, ভীতি, ছাপ্পা ভোট দিয়ে ক্ষমতা দখল করা যায়, তার জন্য ওই দুই দুইজন মুখ্যমন্ত্রী ঠেকা নিয়েছেন রাজ্যবাসীকে গভীর সংকটে ফেলে এই রাজ্যে ক্ষমতার আসনে অধিষ্ঠিত থাকার জন্য তাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার বিরুদ্ধে আজকে কংগ্রেস দলের শাখা সংগঠন রাস্তায় নেমেছে। এই রাস্তা থেকে আমরা আওয়াজ তুলছি, এই রাস্তা থেকে আমরা বলছি যে এই রাজ্যে নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করতে এই রাজ্যের সরকারকে আমরা বাধ্য করব। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক বাবু ভালো কথা শুনিয়ে, ভালো কথা বলে মানুষকে আপনিও কিন্তু বিগত চার বছর প্রায় আপনি ঠকিয়ে আসছেন। আজকে এই রাস্তা থেকে আমরা আওয়াজ তুলতে চাই, এই রাজ্যের বেকাররা রাজ্য সরকারের শূন্য পদ থাকা সত্ত্বেও কেন এই রাজ্যের বেকারদের ভাগ্যে সরকারি চাকরি জুটবে না? আউটসোর্সিং এর নাম দিয়ে কমিশন বাণিজ্যের লক্ষ্যে আপনার সরকার কাজ করবে, এটা এই রাজ্যের যুব সমাজ মেনে নেবে না। যুব কংগ্রেস এই রাজ্যে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলবে। যুবক যুবতীদের তাদেরকে নিয়ে আপনার সরকারের বিরুদ্ধে যুব আন্দোলনে তারা সামিল হবে। আমাদের মায়েদের বোনেদের নিরাপত্তা নেই। একটা চোদ্দ মাসের শিশু, তাকেও রেহাই দেয়নি।
একজন ষাট ঊর্ধ্ব পৌঢ়া বৃদ্ধা, উনিও এই রাজ্যে ধর্ষণের শিকার হন। কোথায় নিয়ে গেছেন রাজ্যটাকে? খুন, ধর্ষণ, রাজধানী, চুরি, ডাকাতি, কোন জায়গায় আপনার সরকার সফলতা পেয়েছে? কিসের বিজ্ঞাপন? কোন সুশাসনের বিজ্ঞাপনে আপনার চেহারা, আপনার এই হাসি মুখ রাজ্যবাসীর চোখের জলে ক্রন্দনে প্রতিদিন এই রাজ্যের মাটি, এই রাজ্যের মাটি ভিজছে। এই রাজ্যের মহিলারা আজকে যেই জায়গায় গিয়ে পৌঁছেছে, রাজ্য মহিলা কংগ্রেস এটা মেনে নেবে না। রাজ্য মহিলা কংগ্রেস আন্দোলনে রাস্তায় নেমেছে, রাস্তা থেকে এই আন্দোলন মহাকরণমুখী হবে। আমরা মায়েদের বোনেদের চোখের জল এটা আমরা কোনো অবস্থাতেই মেনে নেব না। এই আন্দোলন এই রাজ্যের সমস্ত নারী শক্তির উদ্বেগ ঘটবে। সমস্ত মহিলারা ঐক্যবদ্ধ হয়ে আপনার সরকারের বিরুদ্ধে মহাকরণে গিয়ে আপনাদেরকে টেনে নেবাবে। এই রাজ্যের ছাত্রদের প্রতি আপনাদের কি দায় দায়িত্ব? আপনারা স্কুলের ছাত্রদের ড্রেস নিয়ে কমিশন বাণিজ্যে মেতে উঠেছেন। বহিরাজ্য থেকে কতগুলি ব্যবসায়ীকে বরাত দিয়ে নিম্নমানের পোশাক এই রাজ্যের ছাত্র ছাত্রীদের জন্য বরাদ্দ করেছেন, যে পোশাক নিয়ে আজকে প্রতিটা স্কুলে স্কুলে ছাত্র অভিভাবকরা ক্ষোভে নেমেছে। যারা এই পোশাক বাণিজ্যে বিরোধিতা করছে, পোশাক ছুঁড়ে ফেলে দিচ্ছে, আপনার সরকার নীরব দর্শক। পাঠ্যপুস্তক সময় মতো স্কুলগুলিতে আপনারা পাঠাতে পারেন না, ছাত্রদের কাছে পৌঁছতে পারেন না। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থায় স্কুল বন্ধ হয়ে যায়, শিক্ষকের দাবিতে ছাত্ররা রাস্তায় নামে, শিক্ষক বদলি হলে ছাত্ররা প্রতিবাদ করে, আর ওই প্রতিবাদ আন্দোলনের উপর আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ শিশুদের থেকে শুরু করে ছাত্রদের উপর বেত্রাঘাত করে, লাঠি চার্জ করে, আর আপনার ওই নেশাখোর সন্ত্রাসী আপনার দলের কর্মীরা, যে কর্মীদের আপনারা সাধুবাদ জানান, দেবতুল্য আখ্যায়িত করেন, তাদের দ্বারা ওই আরক্ষা প্রশাসন তারা পরিচালিত হয়। আজকে আমাদের ছাত্র নেতারা সারা রাজ্যে এই ছাত্রদের পাশে গিয়ে যেমন দাঁড়িয়েছে, আপনার পুলিশের ন্যাক্কারজনক ভূমিকার বিরুদ্ধে তারা তীব্র আন্দোলনের ঘোষণা দিয়েছে এবং আগামী দিন এই রাজ্যে সারা রাজ্যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার যে উন্নতি, এই উন্নতির দাবিতে ছাত্র সমাজ রাস্তায় অবতীর্ণ হবে। আমরা জানি একটা সরকার পরিচালনা করে স্কুল বন্ধের হিড়িক শুরু করেছেন, যেমন এডিসি এলাকায় হচ্ছে, ঠিক তেমনি নন এডিসি এলাকার মধ্যেও স্কুল বন্ধ করে দিয়ে, চাকরি সংকুচিত করে দিয়ে যত বেশি পারা যায় অশিক্ষিত যুব সমাজ তৈরি করার কাজে আপনার সরকার নিয়োজিত হয়েছে। নেশার সাগরে ভাসিয়ে দিয়ে ওই চাকরির কথা ভুলিয়ে রেখে আপনার দলের কিছু লোকের হাতে আপনি অত্যন্ত নিয়ম বহির্ভূতভাবে, যা এই রাজ্যের মানুষ কখনো দেখেনি, এই রাজ্যে বিভিন্ন দপ্তর থেকে চাকরির অফার বাড়িতে যেত, এই চাকরির অফার নিয়ে চাকরি প্রাপকরা গিয়ে তাদের নির্দিষ্ট ডাইরেক্টরেটে তারা তাদের জয়েনিং লেটার তারা সেখানে জমা করাতেন এবং চাকরিতে তারা প্রবেশ করতেন। আজকে কোটি টাকা খরচ করে মেলা করেন আপনারা, চাকরি প্রাপকদের হাতে অফার তুলে দিয়ে দলীয় যে মেধার বিনিময়ে ওই দলের যে তাদের সমর্থন আদায় করার ক্ষেত্রে আপনিও সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আসছেন। এটা অত্যন্ত লজ্জার ব্যাপার, এটা দুঃখের ব্যাপার। মেধা উস্কতার কোনো গুরুত্ব এই সরকার দিতে জানে না। এই সরকার শুধু জানে পার্টিবাজি, দলীয়করণ, স্বজন পোষণ, দুর্নীতি। তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই, তাদের বিরুদ্ধে আমাদের এই গণ অবস্থান থেকে ঘোষণা। এটাই আজকের এই গণ অবস্থান দিয়ে যার সূচনা হলো। আগামী দিন এই লড়াই তীব্র আকার ধারণ করবে, রাজপথ জুড়ে এই লড়াই শুরু হবে। এই লড়াইয়ে সাধারণ মানুষকে আমরা সঙ্গে পেতে চাই, সাধারণ মানুষকে আমরা নিতে চাই, শ্রমিক, মেহনতি, কৃষক, সমস্ত বন্ধুদের যাদের দাবি দাওয়া নিয়ে আমরা এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছি। ভয় পাবেন না, কারণ ভয় পাওয়ার দিন শেষ। মানুষ জাগ্রত হচ্ছে। মানুষ আজকে তাদের প্রতি যে অন্যায় অবিচার, তাদের প্রতি যে নির্যাতন, তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এখানে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, তার শাখা সংগঠন, তার বিভিন্ন বিভাগ, S T S C O B C minority বিভাগ, কিষাণ শ্রমিক কংগ্রেস, সকলে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াইয়ে নামার জন্য আপনাদের কাছে আমরা আহ্বান রাখছি। আমরা ঐক্যবদ্ধভাবে এই রাজ্য থেকে একটা অপশাসনের যে যুগ, এই অপশাসনের যুগ মুছে দিতে চাই। যারা এক সময় চলো পাল্টায়ের স্লোগান দিয়ে রাজ্যে এসেছিলেন, আজকে মানুষ যে বিশ্বাস রেখেছিলেন, এই চলো পাল্টাই স্লোগান আজকে এই মানুষের জন্য বুমেরাং হয়েছে। মুষ্টিমেয় মানুষ দুর্নীতির সঙ্গে।